সবাই খেয়াল করলে দেখতে পারবেন যে আমরা সাধারণত রাতের বেলায় বেশি আবেগপ্রবণ হয়ে উঠি। ম্যাক্সিমাম মানুষই তারা যখন রাতে ঘুমোতে যাবে বা যখন রাত গভীর হবে তখন একটু বেশি আবেগপ্রবণ হয়ে ওঠে। তো এটার পিছনে কাজ কি, মানে এটার কারণ কি? দিনের বেলা মানুষ যতটা আবেগপ্রবণ হয় তার থেকে তুলনামূলকভাবে রাতে বেশি আবেগপ্রবণ হয়। হ্যাঁ, মানুষ দিনের বেলাও অনেক সময় আবেগপ্রবণ হয়, যখন সে একা থাকে বা নিরিবিলি থাকে তখন আবেগপ্রবণ হয়, তবে সে বিষয়টা একটু আলাদাও হতে পারে। কিন্তু রাতের বেলায় যেটা হয়, আমাদের মস্তিষ্কের ভিতরে মেলাটোনিন নামক একটা হরমোন নিঃসরণ হয়, বের হয়। এই হরমোনটার কাজ হচ্ছে মানুষকে আবেগপ্রবণ করা, ঠিক আছে, মানুষকে একটু আবেগী বানাই তোলা, এই হরমোন দায়ী, ঠিক আছে। তখন মানুষ একটু আবেগপ্রবণ হয়, মানুষের সাথে যদি ওই মুহূর্তে টেক্সট করে, কথা বলে বা যেটাই করে না কেন, সেটা একটু আবেগ ঘন হয়ে যায়। হ্যাঁ, আবেগের কথাগুলো বের হয়। মানুষ তখন মস্তিষ্ককে সাইডে রেখে একটু আবেগ দিয়ে কাজ করে। আর মস্তিষ্ক তো এমনিই অলস, শালা সবসময় ফাঁক ফোকর খোঁজে নিজেরা সেফ রাখার জন্য, নিজেকে একটু অলসতার টাইম দেওয়ার জন্য। তখন আবেগ দিয়ে কাজ করায়, মস্তিষ্ক নিজের হচ্ছে জেনারেল পাওয়ার থেকে একটু কম পাওয়ার ইউজ করে। সো এরকম আবেগ হইলে আবার কিন্তু কেউ যায় আবার এক্সের সাথে আবেগপ্রবণ হয়ে যায় না, তারে আবার পটানোর চেষ্টা করেন না, তাহলে আবার ধোকা খাবেন, আবার কান্না শুরু করবেন। এটা মূলত আমাদের মেলাটোনিন হরমোনের কারণে হয়। সো এটাকে আবেগকে সামলাইতে শিখেন, না পারলে আমার কাছ থেকে মতামত নিতে পারেন, কমেন্ট করেন, যে বিষয়ে সাহায্য লাগে আমি হেল্প করবো। তারপরেও আবেগে গা বাসায় দিয়েন না।